এই হেয়ার প্যাকটি ব্যবহারে অকালে চুল পাকা রোধ করবে, চুলের গোড়া শক্ত করবে এবং চুল ঝরঝরে মজবুত করবে। যাদের অতিরিক্ত চুল পড়ছে কিংবা স্ক্যাল্পে প্রচুর পরিমাণে খুশকি আছে, আপনারা কিন্তু এই হেয়ার প্যাকটি তৈরি করে ব্যবহার করতে পারেন। এই হেয়ার প্যাকটি তৈরি করে আপনারা অবশ্যই সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করবেন। চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে এবং চুলের হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে আসবে। আমরা মেয়েরা কিন্তু চুলেই সৌন্দর্য, আর চুল কিন্তু একটা প্রাকৃতিক জিনিস, এটা কিন্তু একবার নষ্ট হলে দ্বিতীয়বার কিন্তু আর ফিরে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অ্যালোভেরা দিয়ে আমরা কিভাবে আমাদের চুলগুলোকে ভালো রাখতে পারি। এখানে 4-5 টুকরো আমি অ্যালোভেরা কেটে পানিতে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, কারণ অ্যালোভেরা থেকে একটা হলুদ ধরনের পদার্থ বের হয়, যেটার কারণে আমাদের স্ক্যাল্পে একটু ইচিং হতে পারে কিংবা ফেসে যারা ব্যবহার করেন সেম একই সমস্যা হতে পারে। তো ভিজিয়ে রাখলে আমাদের হলুদ কষটা চলে গেলে কিন্তু আর চুলকানি ভাবটা হবে না। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি অ্যালোভেরাগুলো থেকে জেল বের করে নিয়েছি। অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের স্ক্যাল্পের কোনো ক্ষত থাকলে সে ক্ষত সারাতে সাহায্য করবে এবং লেবুর রস চুলের গোড়া শক্ত করবে, চুলটাকে মজবুত করবে, হেলদি করবে। এবং চুলে যদি কোনো পরিমাণে আমাদের মাথার স্ক্যাল্পে খুশকি থাকে, সেই খুশকি দূর করতেও সাহায্য করবে। অ্যাড করে দিব আমি 1 প্যাকেট কফি। কফি আমাদের চুলটাকে কিন্তু রেশমি করবে এবং শক্ত করবে, চুলে হারিয়ে যাওয়া জেল্লা ফিরিয়ে আনবে এবং স্ক্যাল্পটাকেও কিন্তু ভালো রাখবে। এবং অ্যালোভেরা আমাদের চুলকে শক্ত করবে, স্ক্যাল্পে যদি কোনো রকমের ইনফেকশন থাকে সেই ইনফেকশন দূর করবে এবং চুলটাকে ভালো রাখবে, শক্ত রাখবে, চুলের আগা ফাটা রোধ করবে, হারিয়ে যাওয়া প্রাণও কিন্তু চুলের ফিরে আসবে। এই তিনটি উপকরণ দিয়ে কিন্তু আমরা আমাদের চুলটাকে ভালো রাখতে পারি এবং চুল পড়া বন্ধ করতে পারি। চুল কিন্তু একটা ন্যাচারাল প্রাকৃতিক জিনিস, এটা যদি একবার হারিয়ে যায় তাহলে কিন্তু দ্বিতীয়বার ফিরে পাওয়া যাবে না। আর চুল কিন্তু আমাদের মেয়েদের সৌন্দর্য, চুল যদি একবার নষ্ট হয় এটা কিন্তু আর দ্বিতীয়বার ঠিক করা যায় না। তো চুল থাকতেই কিন্তু আমাদের এই চুলের যত্ন নেওয়া উচিত। সামান্য তিনটি উপাদান দিয়ে কিন্তু আমাদের চুলটাকে আমরা ভালো রাখতে পারি বছরের পর বছর। যারা অফিস করছেন ব্যস্ত গৃহিণীরা, রান্নাবাড়া নিয়ে ব্যস্ত কিংবা ছেলে মেয়েদের স্কুল নিয়ে ব্যস্ত, আপনি কিন্তু কাজের ফাঁকে সপ্তাহে একদিন হলেও এই হেয়ার প্যাকটি তৈরি করে ব্যবহার করতে পারেন এবং আপনার চুল, আপনার সৌন্দর্য কিন্তু আপনি নিজেই অল্প কিছু উপকরণের মাধ্যমে ভালো রাখতে পারেন।
ছোট ছোট শীতে কেটে ভালো করে স্ক্যাল্পের মধ্যে ঘষে ঘষে এই হেয়ার প্যাকটি ভালো করে লাগিয়ে রাখতে হবে ঘন্টাখানেকের মতো। এরপরে শ্যাম্পু করে কন্ডিশনার করে ফেলবেন। বাস, এইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহারই আপনার চুল এত পরিমাণে শক্ত হবে এবং এতটা সুন্দর সিল্কি এবং লম্বা হবে যে আপনি কল্পনা ভাবতে পারছেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং এমন আরও হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।